আলহামদুল্লাহুল কিং আসসালাম সবাই ভালো আছেন অত্যন্ত ক্লান্ত এত বেশি জার্নি করছি আজকে তিন দিন থেকে যার কারণে দেখতে পাচ্ছেন যে চেহারার অবস্থা খুবই খারাপ আমার সফর সঙ্গী হিসেবে আছে আব্দুল সালমান আমি সবসময় বলে আসছি সোশ্যাল মিডিয়াতে যতদিন থেকে পদচারণা শুরু থেকে আমার একটা কথা ছিল যে আমরা যদি ভালো কাজ করি তাহলে এর প্রতিদান স্বয়ং আল্লাহর্বুল আলামিন আমাদেরকে দান করতে হবে ভালো কাজগুলোকে আমাদেরকে প্রসারিত করতে হবে এবং বর্তমান সময়ে সুযোগ আছে আমরা পৃথিবীব্যাপী আমাদের ভালো কাজগুলোকে ছড়িয়ে দিতে পারি আর এটা আমার হাতের নাগালে হাতের মুঠোয় এজন্য আমাকে কারো সঙ্গে যোগাযোগ করতে হয় না কারো হেল্প নিতে হয় না আমি চাইলেই আমার ভালো কাজগুলো পৃথিবীকে ছড়াতে পারি বিশ্বাস করেন আশ্চর্য লাগে আমার আমি পৃথিবীর যে কোনো দেশে যাই সেখানেই যেয়ে দেখি যে আমার ভক্ত অনেক মানুষ যারা আমাকে অনলাইনে দেখে এবং আমাকে তারা রিসিভ করে সম্মান করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল বিষয়গুলো আল্লাহ রবুল আলমিন তার নিজস্ব দরবার থেকে আমার জন্য হাজির করে দেয় খুবই আশ্চর্যজনক বিষয় আজকে গতকালকে আমি হায়দ্রাবাদে এসেছি হায়দ্রাবাদে আসার পরে আমি ডিফারেন্ট আরও একজন মানুষ পেয়েছি এজ এ মুসলিম এবং আমার পাশে বসে আছে ভাই আপনার নাম বলবেন জায়দ খান জাহেদ খান জায়দ খান হচ্ছে হায়দ্রাবাদের কিং আমরা বসে আছি জেড কে মোবাইলে আর এটা একটা সার্ভিস সেন্টার সেলস অ্যাক্সেসরিজ সব কিছুই আছে ও আসলেই মেহমানদারি করতে খুবই পছন্দ করে আর মেহমান তো আমাদের কাছে বরকত নিয়ে আসে আমরা জানি সবসময়ের জন্য তো জায়দ খান বাংলাদেশে একটা ডিগবাজি জাহেদ খান আছে এটা কিন্তু সেই জিনিস না এটা ভিন্ন জিনিস তো আমরা কিছুক্ষণ আগে হায়দ্রাবাদের বিরিয়ানি খেয়েছি হায়দ্রাবাদ আসলে খুব খুব ভালো একটা জায়গা মুসলিম অধ্যুষিত এলাকা এখানে ম্যাক্সিমাম দোকানগুলো মুসলিম এখানে আমরা চলাফেরা করতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি এখানকার খাবারগুলো ডিফারেন্ট আমরা বাংলাদেশে খাই হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি এটা আমাদের কাছে অনেক ফেমাস অনেক সময় আমরা এই বিরিয়ানিগুলো আমরা হচ্ছে সিরিয়াল ধরে ধরে খাই আর আসল হায়দ্রাবাদের বিরিয়ানি আমি সারা জীবন খাচ্ছি বাংলাদেশে ঢাকাতে খাচ্ছি চট্টগ্রামে খাচ্ছি অথবা রাজশাহীতে খাচ্ছি কিন্তু হায়দ্রাবাদ বিরিয়ানি বলে যে আমরা কত রকম বিরিয়ানি খেয়েছি এক একটা বিরিয়ানির স্বাদ এক এক রকম কিন্তু এখানে এসে দেখলাম যে মূল হায়দ্রাবাদের যে বিরিয়ানির টেস্ট এটা হায়দ্রাবাদ ছাড়া অন্য কোথাও আমি পাইনি তো জাহেদ খানকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ভালোবাসা <laughs> ंग्लादेश के लिए कोई ए, कुछ मैसेज है आपके बस अलहमदुल्ला आपसे मुलाकात करने के बाद खुशी हुई और अलहमदुल्ला मोहब्बत ही है आप लोग बांग्लादेश फर्स्ट टाइम मुलाकात हुई आपसे अलहमदुल्ला खुशी हुई आपसे मिलके হদর মে ওষি ছ মোহতেদুল্লাহ তো ইনশাল্লাহ আপ আর আগে তরকি করার উপ মেয়ে কবি আসতে যাবে জায়দ খান যাবে যাওয়ার পরে আবার আমাদের ভিডিও হবে ইনশাল্লা আপা হদরানি বহুত আচ্ছা হ্যাঁ চিকেন মচ আর

জায়েদ খান হ্যাঁ জাহিদ খানের সাথে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ করলে আমি তার নাম্বার দিব সে আপনাদেরকে হেল্প করবে এজ এ মুসলিম হিসেবে তার একটা দায়িত্ব আছে ইনশাল্লাহ সে হেল্প করবে আমরা দোয়া করি জন্য হায়দ্রাবাদ আসলে ভিন্ন একটা জায়গা আমার কাছে ভালো লেগেছে আমি এর জন্য সবসময় মনে হচ্ছে যে আই লাভ হায়দ্রাবাদ হায়দ্রাবাদে যদি থাকার কোনো সুযোগ থাকতো আমি এখানে থেকে যেতাম থ্যাংক ইউ সো মাচ আমাদের ভিডিওতে আসার জন্য সকলকে ধন্যবাদ থ্যাংক ইউ জায়দ খান